ওয়াহাবি আকিদা পোষণকারী ইমামের পিছনে নামাজের একতেদা করা যাবে কিনা উত্তর হবে যদি নিশ্চিতভাবে আপনি জানেন যে এই লোক ওহাবি আকিদা পোষণ করে তাহলে তার পিছনে একতেদা করা জায়েজ নাই একতেদা করলেও নামাজ হবে না ওয়াহাবি আকিদা কি কি কারণে তার পিছনে নামাজ পড়া যাবে না এত কঠিন করে কেন বললাম আপনারা শোনেন ওয়াহাবি বলা হয় তাদেরকে যারা বলে নবীজি মরে পচে গলে মাটির সাথে মিশে গেছে যারা আল্লাহর নবীকে জিন্দা নবী মানে না তাদেরকে আপনারা কি ইমাম বানাইবেন দ্বিতীয়ত যারা বলে মদিনা শরীফে মসজিদে নববীর উদ্দেশ্যে যাওয়া যাবে কিন্তু রসুলের কবর রোজা মোবারক বলে না বলে রসুলের কবরের উদ্দেশ্য করে যাওয়া যাবে না এবং তারা বলেছে যে আল্লাহ রসুলের রোজা মুবারক বা আমাদের বাসায় বলতেছি জিয়ারতের উদ্দেশ্য করে গেলে এটা কবিরা হবে হবে হারাম আপনারা বলেন এই ধরনের ব্যক্তিকে বানাবেন তৃতীয়ত যারা আল্লাহর নবীর সাফাত কে এনকার করে অস্বীকার করে বিভিন্ন ভাবে নবীজির সাল্লাহ সাফাত কে তারা নেগলেন্সি করবে বলবে আল্লাহ ক্ষমতা না দিলে পারবে না মানে মূলত তারা নবীজির সাফাত বিশ্বাস করে না আল্লাহর নবী আমাদেরকে সুপারিশ করবে এটা হাদিসে মোতাওয়াতের দ্বারা সাব্যস্ত এখন যেই লোক নবীজি শাফাত মানে না সেই লোককে মসজিদের ইমাম মান বানাবেন এই তিনটা জিনিস বললাম ওয়াহাবি সিনার জন্য আপনারা তিনটা জিনিস যাচাই বাছাই করে ইমাম নিয়োগ দিবেন পাশাপাশি আপনাদেরকে আরেকটা কথা মনে রাখতে হবে আহলে সোনাতল জামাতের সমস্ত আইমাইকারা মহাদিসিন মুফাসরি ফুকাহা ফুজালা আউলিয়া সবাই আমাদের নবীজিকে কে নূর মানছে নুরের তৈরি মানছে এখন যদি কেউ নবীজিকে নূর না মানে তাহলে এই লোক কখনো সুন্নী হতে পারে না আমার নবীজি যেমনিভাবে বেমেসাল বাসার তেমনিভাবে নূর নুরের বাসার নুরানি বাসার নুরের তৈরি বাসার নবীজির আপাত মস্তিষ্ক হলো নূর এই নুরানি বাসার বা নবীজির আর যে মানবে না সেই লোক কখনো সন্নি হতে পারে না এই কথাগুলি মনে রাখবেন শাহে রিসালাতের পরে যারা অ্যাটাক করে আল্লাহর হাবিবকে কাও বলে কর্মচারী দুই টাকার কর্মচারী বলে নাওজুবিল্লা আল্লাহর নবীকে যারা রাখাল বলে অথবা নবীজি সম্পর্কে এই ধরনের শব্দ চয়ন করে যে নবীজি যাত্রা বাড়ির ময়লার ট্যাঙ্কির কাছে দাঁড়াইয়া নাউজুবিল্লাহ পেশাব করছেন এই ধরনের কথা যারা বলে এরাই হলো ওয়াহাবি এদের পিছনে নামাজ পড়া জায়েজ হবে না আর অনেক কথা আছে আমার ভাইয়ের প্রশ্নের আলোকে মুক্তাসার সংক্ষেপে এটুকু বললাম সতর্ক থাকবেন আমি বাতেলদের পেছনে এক্তেদা করি না যদি এই অবস্থায় কোন জায়গায় নামাজে গিয়ে উপস্থিত হন তাহলে তার পিছনে দা করবেন না ইক্তেদায় তবে হাজাল ইমাম বলবেন না আপনি কাতারা দ্বারায় সবার সাথে মিলে নামাজ পড়ে চলে আসবেন এটা ফিটনার আশঙ্কা থাকলে আর নাইলে আপনি একাই আলাদা কয়েকজনই জামাতে নামাজ পড়বেন হ্যাঁ জুমার নামাজ পড়বেন কিন্তু আখেরি জোহর চার রাখাত পড়ে নিবেন শেষে তাহলে আপনার জোহরের নামাজটা আদায় হবে জুমাতো হবে না কারণ ইমামের রাখিদা নষ্ট মনে রাখবেন কখনো যদি এরকম হয় যে ইমাম সাহেব সন্নিনা ওহাবি আমি বুঝতেছি না সেক্ষেত্রে আপনি নামাজ পড়বেন একতে করবেন কিন্তু তিন দিনের মধ্যে যদি জানতে পারেন যে এই লোক ওহাবি ছিল বাতেলাকিদার লোক ছিল তাহলে আপনার নামাজটা দোহরাই নিতে হবে এটা আল্লাহ হজরতের মশালা আর যদি তিন দিনের মধ্যে জানতে না পারেন তাহলে আল্লাহ পাকে এটা আপনারা মাফ করবে এই হলো ওই হালের মাস আলা আল্লাহ তালা আমাদেরকে উপর অটল থাকার দেন বলেন আমিন